প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মুখে শীতের সিজন, শীতের মৌসুম চলতেছে। উনিশ ইঞ্চি হামার মেশিনের নেট আমরা নতুন তৈরি করলাম, যাবে চরমোনাই বরিশাল। গম, ভুট্টা, ভিজা চাল, শুকনা চাল ভাঙানোর ক্ষেত্রে এই নেটগুলো ব্যবহার করা হয়। হুজুর নিয়েছে আমার থেকে পাঁচটা, আমরা তৈরি করেছি নতুন, সম্পূর্ণই নতুন, হেভি কোয়ালিটি। নেটটা খুব মজবুত, ছয় ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি, আপনারা দেখতে পাচ্ছেন। পাঁচ পিস আমরা তৈরি করলাম, ডেলিভারি হবে ইনশাল্লাহ। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন তিন মাথা রেলগেট, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন ইনশাল্লাহ। ফলো দেওয়ার কারণে আর একজন দেখতে পাবে, সাবস্ক্রাইব করার কারণে আর একজন ভিডিওগুলো দেখতে পাবে ইনশাল্লাহ। সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।